প্রথমে সাত সেমির মাপ নিলাম স্কেল বসিয়ে, এরপরে স্কেল বসে পাঁচ সেমির মাপ নিলাম, তারপর স্কেল বসে ছয় সেমির মাপ নিলাম। এবার এই তিনটি বাহুকে একত্রে করে একটা ত্রিভুজ আর্ট করব। তাহলে প্রথমে একটি সবচেয়ে বড় সরলরেখা আর্ট করব, তারপর সাত সেমির মাপ নিয়ে বিএক্স থেকে কেটে নিলাম, এখানে নাম দেবো বিসি। এবার পাঁচ সেমির মাপ নিয়ে বিকে কেন্দ্র করে কাটলাম, ছয় সেমির মাপ নিয়ে সিকে কেন্দ্র করে কাটলাম। এবার এই তিনটি বিন্দু বি আর সির সঙ্গে যুক্ত করে দিলাম, হয়ে গেল আমাদের ত্রিভুজ এবিসি। নেক্সট বিসি সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করব, বি আর সিকে কেন্দ্র করে সমদ্বিখণ্ডিত করলাম। এবার এসি সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করে সিকে কেন্দ্র করে এবং এসিকে কেন্দ্র করে এসি সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হলো। এবার এই দুটি সমদ্বিখণ্ডিত সরলরেখা যে জায়গায় ছেদ করলো সেখানে ছেদ বিন্দুর নাম দিলাম ও। এবার ও এ একটা ব্যাসার্ধ টানলাম, পরিব্যাসার্ধ, এটাকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করে দিলাম। এই ছিল পরিবৃত্ত অঙ্কন।